কারা যেন তাণ্ডবকে আটকাবার চেষ্টা করছে নাকি? শুনছিলাম না গতকাল বিএফডিসির কি সংগঠন টংগঠন তারা নাকি বলেছে তাণ্ডব ঈদে রিলিজ দেওয়ার যাবে না, কিছু প্রবলেমস আছে ছবিটার। আরে ভাই, মেগাস্টার শাকিব খানের ছবি আটকাতে পারবেন না। মেগাস্টার শাকিব খান এখন অপ্রতিরোধ্য। আপনারা যতই চেষ্টা করুন নানানভাবে মানুষটাকে আটকাবার, এই মানুষটাকে আটকাবার ক্ষমতা ইতিমধ্যে দাঁড়িয়ে আর কারোর আছে বলে আমার মনে হয় না, আমার মনে হয় না অ্যাটলিস্ট। এটা ফাইনালি আনকাট সার্টিফিকেট পেয়ে গেছে মেগাস্টার শাকিব খানের upcoming cinema Taandob. Yes, just now Shahriar Shakil post করেছেন, জাস্ট পোস্ট করেছেন আর আমি ভিডিওটা বানাচ্ছি। তোমরা নিশ্চয়ই এখন ইতিমধ্যে অনেকেই জেনে গেছো। সিনেমার লেন্থ আমরা জেনে গেলাম, রান টাইম আমরা জেনে গেলাম। 2 ঘন্টা 9 মিনিটের সিনেমা এটা, একদম ঠিকঠাক ডিউরেশনের একটা ছবি, 2 ঘন্টা 9 মিনিট, তার মানে খুব টান টান যাবে ছবি, মন বলছে। রায়হান রাফি ভাইয়ার মেকিং খুব ভালো, কিন্তু এবার দেখবার ব্যাপার এটাই যে স্ক্রিন প্লে কেমন হয়েছে ছবির, ছবি টান টান যাচ্ছে কিনা, এটা একটা ব্যাপার আছে। দেখো আমরা জানি, এটা টিজার দেখে ফিল করেছি এটা একটা হস্টেজ সিচুয়েশন থাকবে এই ইয়ের মধ্যে, গল্পটার মধ্যে। তো এই ধরনের গল্প না খুব টান টান হতে হয়, মানে যাতে দর্শক চোখ না বন্ধ করতে পারে, চোখ না পলক না ফেলতে পারে। তো আমার মনে হয় যে তাণ্ডব এইভাবেই স্ক্রিন প্লে, এত টাইট স্ক্রিন প্লের মধ্যে দিয়ে যাবে, দর্শক কোনো জায়গায় বোর হবে না। এবং এমন কিছু সিচুয়েশন তৈরি হবে যেখানে দর্শকের মানে এত দর্শকের বড় বড় শ্বাস পড়বে, এবার কি হবে, এবার কি হবে, এই ব্যাপারটা হয় যে কোনো হস্টেজ গল্পে এটা হয়, এই রে এটা এরকম হয়ে গেল তাহলে এরপরে কি হবে, এই ব্যাপারটা চলতে থাকে, একটা টান টান ব্যাপার। তো এটা তাণ্ডবের ক্ষেত্রে হবে বলে মনে হচ্ছে। ফাইনালি সেন্সর হয়ে গেল ছবিটার, আর কোনো প্রবলেম নেই। কিন্তু একটা জিনিস আমি যতটুকু জানি, আমার জানা মতে তোমাদেরকে বলি, এই যে উপরে দেখবে সেন্সর বোর্ডের ওপরে একটা ট্রায়াঙ্গেল শেপ তোমরা দেখতে পাচ্ছ, ত্রিভুজ বলি আমরা যেটাকে, ওই শেপটা থাকা মানে হচ্ছে সেন্সরের প্রথমবার যখন ছবিটাকে দেওয়া হয়েছিল, সেন্সর সার্টিফিকেশন বোর্ড নয় কিছু সিন কাটতে নির্দেশ দিয়েছিল, নয় কিছু সিন তারা ব্লার করেছে বা বিপ করেছে। মানে মোট কথা হচ্ছে সেকেন্ড টাইম টিমের কাছে ছবিটা এসেছিল, তারা কারেকশন করে আবার দেওয়ার পরে সেন্সর সার্টিফিকেশন বোর্ড আনকাট দিয়েছে। মানে আমি যতদূর জানি, আমি যদি ঠিক জেনে থাকি, তাহলে এই ত্রিকোণ সিম্বলটা কিন্তু আমাদের সেটাই বোঝায়। এবার দেখবার ব্যাপার এটাই যে কি দাঁড়ালো ফাইনালি। আনকাট সার্টিফিকেট পেয়ে গেছে মানে 8 থেকে 80 প্রত্যেকে এই তাণ্ডব দেখতে পাবে, দেখতে পারবেন। কাজেই সিনেমা হলে বন্যা হয়ে যাবে দর্শকের, আমরা এইটাই কিন্তু আশা রাখছি। রিলিজের আর 3টে দিন বাকি, এরই মাঝে এত সুন্দর একটা আপডেট। আমরা যখন সকলে সেন্সার সার্টিফিকেশন মানে এই সার্টিফিকেটটার জন্য ওয়েট করছিলাম যে কবে সেন্সারে জমা পড়বে ছবি, সেন্সার জমা পড়েও গেছে, সেন্সারের লোক দেখেও ফেলেছে, সদস্যরা যারা দায়িত্বে আছেন, আবার সার্টিফিকেটও বেরিয়ে গেছে। দেখো কত সুন্দর না? চলো শেষ করলাম ভিডিওটা। তোমরা কতটা হ্যাপি ডেফিনেটলি কমেন্ট করে জানিও, আর সে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।